আপনি বিশ্বাস করতে পারবেন না যে সমুদ্রের ষাট ফুট নিচে অপরিশোধিত তেল ভর্তি একটি পাইপ ছিল, যে পাইপে এই মানুষগুলি দুই দিন আটকে ছিল এবং তারপরে এই পাঁচজনের মধ্যে চারজন দুই দিন আটকে থাকার পরে মারা গেছে। এই দুই দিনে এই মানুষগুলোর সাথে যে ঘটনাগুলো ঘটেছে তা জানলে আপনার আত্মা কেঁপে উঠবে। এটি পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালের ঘটনা। পাঁচজন পরিয়া নামের একটি কোম্পানিতে রক্ষণাবেক্ষণের কাজ করছিল। এই পাইপের কাজ ছিল বার্থ পাইপ থেকে বার্থ সিক্সে অপরিশোধিত তেল পাঠানো। আসলে যখন একটি জাহাজ অপরিশোধিত তেল নিয়ে আসে তখন এটি তার অপরিশোধিত তেল বার্থ পাইপে আপলোড করে এবং তারপরে এই পাইপের মাধ্যমে বার্থ থেকে অপরিশোধিত তেল শোধনাগারে যায়। এই পাইপের কাজ করার জন্য একটি বিশেষ ক্যাবিনও তৈরি করা হয়েছিল। এয়ার প্লাগের মাধ্যমে এই ক্যাবিন থেকে পানি সরানো হয় যাতে এখানকার শুষ্ক জায়গাটি কাজের উপযোগী হয়। সেদিন এই পাঁচজনের কাজ ছিল কানের প্লাগ খুলে পানি শুকানো, কিন্তু এই পাঁচজন তাদের কানের প্লাগ সরিয়ে ফেললেই জলের সীমানা তাদের ভেতরে টেনে নিয়ে যায়। এই পানির চাপ এতটাই প্রবল ছিল যে নব্বই সেকেন্ডের মধ্যে পাঁচজনই পাইপে আটকা পড়েন। এই পাঁচ ব্যক্তি একটি ছোট এয়ার পকেটে আটকা পড়ে যেখানে তারা শ্বাস নিতে পারে, কিন্তু পানির প্রবাহ এতটাই প্রবল ছিল যে কারো কারো হাড় ভেঙে যায়। এখন এই লোকদের পালানোর একটাই পথ ছিল, আর তা হলো বরফ থেকে বেরিয়ে আসা। পাইপের ভেতরে এতটাই অন্ধকার যে তারা কোথায় যাবে ভেবে পাচ্ছিল না। ভুল করেও যদি সে বরফের পাশ দিয়ে চলে যেত তাহলে তার মৃত্যু নিশ্চিত ছিল। সে অনেক চিন্তা করে সিদ্ধান্ত নিল যে তার মাথার দিকে সে যাবে। আসলে এমন কিছু জায়গা ছিল যেখানে তারা শ্বাস নিতে পারত, কিন্তু এমন কিছু জায়গা ছিল যেখানে কেবল জল ছিল। যদি সে নিঃশ্বাস আটকে সামনের দিকে এগোতে চেষ্টা করত এবং ভুল করেও যদি তার শ্বাস নেওয়ার জায়গা না পেত তাহলে সে মুহূর্তেই মারা যেত। তারা একটা প্ল্যান করলো যে তারা দুজনেই বেরিয়ে যাবে এবং বাকি তিনজনের জন্য উদ্ধারকারী দল পাঠাবে। দুজনে এগিয়ে গেলে বুঝতে পারল যে একটা অক্সিজেন ট্যাঙ্ক একটা এয়ার পকেটের কাছে পড়ে আছে। এখন এটি দিয়ে তিনি দীর্ঘ সময়ের জন্য জলে যেতে পারেন। এতটাই অন্ধকার ছিল যে তারা জানতো না যে অক্সিজেন ট্যাঙ্ক ফুরিয়ে যেতে চলেছে। হঠাৎ সে অন্য একটি জিনিসের সাথে ধাক্কা খায়, আর সেটা হলো আর একটা অক্সিজেন ট্যাঙ্ক। এই অক্সিজেন ট্যাঙ্কে এমন কোনো যন্ত্র ছিল না যা দিয়ে মুখের মধ্যে রেখে অক্সিজেন নেওয়া যেত, তাই তাকে সরাসরি সিলিন্ডারটি মুখ দিয়ে ঢুকিয়ে দিতে হয় এবং এই সংযোগে পুরো অপরিশোধিত তেল তার মুখে চলে যায়। অপরিশোধিত তেল এতই ঘন যে তা মুখে বা চোখে পড়লে তীব্র জ্বালাপোড়া হয়। সে সময় ফয়জলের হাড় ভেঙে যায় এবং তার অক্সিজেন সিলিন্ডারও ফুরিয়ে গিয়েছিল এবং তাই ক্রিস্টোফারকে একাই এগিয়ে যেতে হয়েছিল। পাইপে সাঁতার কেটে উপরে যাওয়া অসম্ভব ছিল, তাই সে পাইপে জোরে আঘাত করে শব্দ করতে লাগলো। একই সময় উদ্ধারকারীরা তার কণ্ঠস্বর শোনে এবং একটি চেইন ব্যবহার করে তাকে বের করে আনে। ক্রিস্টোফার বেরিয়ে আসার সাথে সাথে তিনি সবাইকে বললেন যে তার চার বন্ধুই ভিতরে বেঁচে আছে। উদ্ধারকারী দলকে পাইপের ভেতরে যেতে দেয়নি সংস্থাটি। কোম্পানি পরবর্তী আটত্রিশ ঘন্টা পর্যন্ত কোনো সাহায্য দেয়নি।